Omegle একটা ডেটিং অ্যাপ যেটার মাধ্যমে অপরিচিত মানুষের সাথে কমিউনিকেট করা যায় এবং এই ডেটিং অ্যাপে কোনো ধরনের ভেরিফিকেশন ছাড়া ইউজাররা খুব সহজেই লগ ইন হয়ে অন্য মানুষের সাথে কমিউনিকেট করতে পারত। কিন্তু সাডেনলি দুই হাজার তেইশের নভেম্বর মাসে এই অ্যাপ্লিকেশনটা অফ হয়ে যায় এবং এই অ্যাপ্লিকেশনটা অফ হয়ে যাওয়ার পিছনে রিজন হিসেবে এই অ্যাপ্লিকেশনের ওনার বলে এই অ্যাপ্লিকেশনটা মেনটেন করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, অনেক বেশি অ্যাফোর্ডেবল হয়ে যাওয়ার কারণে এই অ্যাপ্লিকেশনের ওনার সে চাচ্ছিল এই অ্যাপ্লিকেশনটাকে পার্মানেন্টলি বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু আসলেই কি এই একটা রিজনের কারণেই এই অ্যাপ্লিকেশনটা অফ হয়ে গিয়েছে, সেটাই আজকে জানাবো। দুই হাজার আঠারো সালে কানাডার ব্রাডন থেকে একজন ক্রিমিনালকে আটক করা হয়। তার উপরে এলিগেশন ছিল সে হচ্ছে Child porn এবং কিছু ডার্ক ম্যাটেরিয়াল সেল করতো ডার্ক সাইট এবং বিভিন্ন পর্ন সাইটে, যার নাম ছিল রায়ান ফোর্ডাইস। তাকে যখন ইনভেস্টিগেশন করা হয় তখন জানা যায় তার একজন ওয়াইফ এবং দুইটা টিনেজ বাচ্চা আছে। বাহির থেকে দেখলে মনে হয় ফুললি হ্যাপি ফ্যামিলি, কিন্তু যখন এই রায়ানের ফোন এবং ল্যাপটপ বা পিসি চেক করা হয় তখন জানা যায় এই রায়ান কতটা বাজে ধরনের লোক ছিল। রায়ানের ফোন এবং কম্পিউটার ইনভেস্টিগেশনের উদ্দেশ্যে যখন চেক করা হয় তখন ওখান থেকে বের হয়ে আসে হাজার হাজার ফাইল এবং ওই হাজার হাজার ফাইলের ভিতরে হাজার হাজার মেয়েদের আপত্তিকর ভিডিও এবং ছবি, এবং বেশিরভাগ মেয়েই টিনেজ। এইসব ছোট ছোট টিনেজ মেয়েদের সাথে বিভিন্ন ডেটিং সাইটের মাধ্যমে প্রেমের জালে ফালায়, ব্ল্যাকমেল করে তাদের মাধ্যমে তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের আপত্তিকর ছবি এই রায়ান কালেক্ট করে। রায়ানের কম্পিউটারে একটা ফাইলে তিন হাজার ছবি ছিল। এই তিন হাজার ছবির ভিতরে তিনশো ছবি একটা অ্যানোনমাস মেয়ের ছিল, যাকে পুলিশরা কানাডার ভিতরে খুঁজে পায় না। এই তিনশোটা ছবি পুলিশরা খুব ভালো মতো চেক করে এবং এই তিনশোটা ছবির ভিতরে একটা ছবিতে ওই অ্যানোনমাস মেয়েটাকে একটা স্কুল ড্রেস পরা দেখে এবং আইডি কার্ড সহ। আইডি কার্ডটা যখন জুম করে তখন তারা একটা স্কুলের নাম পায় এবং ওই মেয়েটার নাম পায়। সাথে সাথে ওই স্কুলটা কোথায় সেটা সার্চ করে বের করে পুলিশরা যখন সার্চ করে দেখে এটা ইউএসএর একটা স্কুল, সাথে সাথে পুলিশরা ইউএসএ পুলিশের সাথে যোগাযোগ করে। ইউএসএ পুলিশদের ওই মেয়েটার স্কুল খুঁজে বের করে ওই মেয়েটাকে খুঁজে বের করতে বেশি সময় লাগে না এবং পুলিশরা ইমিডিয়েটলি ওই মেয়ের বাবা মাকে অ্যালার্ট করে দেয় যে তার মেয়ে একটা বড় ট্র্যাপে ফেসে গিয়েছিল, যেখান থেকে কানাডার থ্রু তাকে তারা বাঁচাতে সক্ষম হয়েছে। এবং এই বিষয়টা অ্যানোনমাস মেয়েটার বাবা মা জেনে খুব বেশি থ্যাঙ্কফুল ছিল ইউএসএ এবং কানাডা পুলিশের উপর। আরেকদিকে ওই সময় কানাডায় রায়ানকে নিয়ে প্রচুর পরিমাণে ইনভেস্টিগেশন ছিল তার পাস্ট কারিকুলাম নিয়ে, সে যা যা ইলিগাল কাজ করেছে সেগুলো নিয়ে। আরেকদিকে জানুয়ারি দুই হাজার উনিশে একটা অ্যানোনমাস মেয়ে সে Omegle উপরে টোয়েন্টি টু মিলিয়ন ডলারের কেস ফাইল করে। এবং যখন এই কেসটা নিয়ে ইনভেস্টিগেশন শুরু করা হয়, আচ্ছা ফার্স্ট টাইম একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে বারবার অ্যানোনিমাস বলতে কেমন জানি লাগছে, আমি এই মেয়েটাকে অ্যানা বলে সম্বোধন করি। আসলে বিষয়টা হয়েছে, এই টোয়েন্টি টু মিলিয়ন ডলারের কেস করার যে ভিকটিম, তার নাম বা তার ফেস কোথাও রিভিল করা হয়নি বা প্রকাশও করা হয়নি। এই কারণে তাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন নিউজে তাকে বিভিন্ন নামে সম্বোধন করা হয়েছে। তাই আমিও একটা নামে সম্বোধন করলাম, সাপোজ অ্যানা। অ্যানাকে যখন জিজ্ঞাসাবাদী করা হয় যে সে কেন Omegle এর মতো একটা ডেটিং সাইটের বিরুদ্ধে টোয়েন্টি টু মিলিয়ন ডলারের কেস ফাইল করেছে, তখন অ্যানার সাথে ঘটা যে ঘটনাটা সে বলে সেটা খুবই খুবই হৃদয় বিদারক। অ্যানা বলে, অ্যানা যখন এগারো বছরের একটা ছোট মেয়ে ছিল, জলি মাইন্ডেড এবং পড়ালেখায় সব দিক দিয়ে টপার, সব মিলে লাইফ অনেক ভালোই যাচ্ছিল। এর মধ্যে একদিন দু হাজার চোদ্দো সালে তার ফ্রেন্ডরা তাকে একটা সাইটের ব্যাপারে বলে, সেটা হচ্ছে Omegle. এই সাইটের মাধ্যমে স্ট্রেঞ্জ মানুষদের সাথে কথা বলা যাবে। এবং অ্যানাও তার ফ্রেন্ডদের কথা শুনে খুব কিউরিসিটির বশে Omegle এ একটা অ্যাকাউন্ট করে এবং সেখানে সে স্ট্রেঞ্জ মানুষদের সাথে কথা বলতে থাকে প্রতিনিয়ত। আসলে এটা কি হয়, একটা স্টেজে সবাই এটা পার করে, কম বেশি কিউরিসিটির বশে অনেক এলোমেলো কাজ করে, এটা ন্যাচারাল। যাই হোক, অ্যানা যখন বিভিন্ন মানুষের সাথে কথা বলে তার কাছে জিনিসটা খুব মজা লাগছিল এবং ফ্রেন্ডদের সাথেও কথা বলাটা টপিক হয়ে যাচ্ছিল। এই কথা বলার ভিতরে অ্যানার মনে হচ্ছিল যে এখানে সবই হচ্ছে ইম্যাচিউর, মানে ও যেমন, ও যাদের সাথে কথা হয় সবাই এরকমই ইম্যাচিউর। কিন্তু এইভাবে যেতে যেতে হঠাৎ করে একদিন একজনের সাথে অ্যানার কথা হয়। প্রথম পনেরো বিশ মিনিটেই অ্যানার কাছে মনে হচ্ছিল এই যার সাথে কথা হচ্ছে সে ওর থেকে অনেক বেশি বড় এবং হতে পারে এই লোকটি ম্যাচিওর। এবং এক পর্যায়ে যখন জানতে পারে এই লোকটির বয়স চৌত্রিশ বছর, তখন অ্যানা ভাবে যে যেহেতু এই লোকটা আমার থেকে অনেক বড়, আমি ওনার কাছ থেকে কিছু ম্যাচুরিটি শিখতে পারবো, সো আমি তার সাথে কথা বলা কন্টিনিউ করি। এবং কথা বলতে বলতে এক পর্যায়ে ওই লোকটা ওকে এমনই পটায় ফেলে, লোকটা মেয়েটার কাছ থেকে মেয়েটার কিক আইডিও নিয়ে নেয়। কিক আইডিটা হচ্ছে আসলে হোয়াটসঅ্যাপ যেমন কমিউনিকেট করার একটা সাইট, কিন্তু ওখানে মোবাইল নাম্বার লাগে। কিকটাও এমনই একটা কমিউনিকেট করার সাইট, কিন্তু এখানে কোনো মোবাইল নাম্বার লাগে না, এটা নর্মালি ইনস্টল করে দেন যে কোনো মানুষের সাথে কথা বলা যায়। মানে এটাও একটা ডেটিং অ্যাপ টাইপেরই, কিন্তু এটার একটা পার্থক্য হচ্ছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মতো, এখানে আননোন মানুষরা এসে কথা বলতে পারবে না, আননোন মানুষের সাথে এসে কমিউনিকেট করা যাবে না, পরিচিত মানুষের সাথে কমিউনিকেট করা যাবে, কিন্তু হচ্ছে এখানে কোনো ফোন নাম্বার থাকবে না। অ্যানা এবং ওই লোকটার ভিতরে ভালোই কমিউনিকেশন হচ্ছিল।
এখন আমি বলি ওই লোকটার নাম কি, মেবি আপনারা গেস করতে পারছেন। তার নাম ছিল হচ্ছে রায়ান ফরাইস, যাকে মূলত দুই হাজার আঠেরো সালে Child porn সেলিং এবং ডার্ক ম্যাটেরিয়াল সেলের জন্য অ্যারেস্ট করা হয়েছিল। রায়ান অ্যানাকে সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাতে এমনভাবে good morning, good evening, good night এভাবে সম্বোধন করত যে মনে হতো যে তাদের ভিতরে প্রেম চলছে। এবং অ্যানা আস্তে আস্তে বিষয়টার সাথে খুব ইউজ টু হয়ে যায় এবং তার কাছে ভালো লাগা শুরু হয়। আসলে টিনেজদের ভালো লাগাটা একটু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়, মানে এটা নেগেটিভভাবে নেওয়ার কিছু নাই, আমি জাস্ট এমনি বললাম। এবং অ্যানার এই ভালো লাগার থেকে রায়ান আস্তে আস্তে অ্যানার কাছে তার কিছু পিকচার চাওয়া শুরু করে। ফার্স্টের দিকে অ্যানার কাছে জিনিসটা একটু উইয়ার্ড লাগছিল, হেজিটেটেড ফিল হচ্ছিল, কিন্তু অ্যানা আস্তে আস্তে রায়ানের ব্যবহারে এতটাই মুগ্ধ হয়ে যায় যে সে বয়ফ্রেন্ড হিসেবে তাকে পিকচার দিতেই পারে, এই ভেবে সে রায়ানকে তার পিকচার দেওয়া শুরু করে। এবং রায়ানের একটাই ডিমান্ড ছিল যেন ওর ফেসটা, মানে অ্যানার ফেসটা যাতে ক্লিয়ার থাকে। অ্যানা যখন ফার্স্ট রায়ানকে পিকচার দেয়, রায়ান যেভাবে অ্যানার ছবির প্রশংসা করে সেটা দেখে অ্যানার কাছে খুবই ভালো লাগছিল। মানে রায়ান এত পরিমাণ প্রশংসা করে যে অ্যানার মনে হচ্ছিল যে আমি যদি আরও কয়েকটা ছবি দিই বোধহয় আমি আরও প্রশংসা পাবো, এরকম টাইপের ব্যাপারটা হয়ে গিয়েছিল। এবং আস্তে আস্তে রায়ানের ডিমান্ড একটু বাড়তে থাকে। সেটা হচ্ছে যে তুমি তোমার ফ্রেন্ডদের সাথে ছবি দাও, তুমি তোমার বাবা মার সাথে ছবি দাও, তুমি তোমার ভাই বোনের সাথে ছবি দাও, তুমি কফি খাচ্ছ এই অবস্থায় ছবি দাও, তুমি রান্না করছো এই অবস্থায় ছবি দাও, গোসল করে বের হয়েছো এই অবস্থায় ছবি দাও। মানে আস্তে আস্তে রায়ানের ডিমান্ড বাড়তে থাকে। কিন্তু অ্যানারও রায়ানের প্রশংসা শুনতে শুনতে এতটা পরিমাণে ভালো লাগা শুরু হয়ে যায় যে তারও মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি আরও যত পিকচার দিব ততই রায়ান আমাকে প্রশংসা করবে, এটা আরও ভালো লাগবে আমার কাছে, ইমপ্রেশনের ক্রিয়েট হবে, সো আমি পিকচার দিই। মানে বিষয়টা পুরোপুরি রায়ানের আঙ্গুলে ঘুরছিল এবং অ্যানাও রায়ানের আঙ্গুলে ঘুরছে, এমন হয়ে গিয়েছিল ওই সময় বিষয়টা। এইভাবে এক বছর যায় এবং এক বছর পরে রায়ানের ডিমান্ড এতটাই বেড়ে যায় যে সে অ্যানার কাছে তার নুড ফটো চাওয়া শুরু করে এবং অ্যানাও কোনো হেজিটেশন ছাড়া রায়ানকে তার নুড ফটো পাঠানো শুরু করে। কিন্তু রায়ান এখানেই থেমেছিল না। সে আস্তে আস্তে অ্যানার কাছে বিভিন্ন অ্যাক্টিভিটি করা অবস্থায় নুড পিকচার চায় বা ভিডিও চাওয়া শুরু করে, যেটা তার দেখে খুব ভালো লাগবে এবং সেটা দেখে একটু মনোরঞ্জন করবে এরকম টাইপের বলে অ্যানার কাছে সে পিকচার চেত এবং অ্যানা ওই পিকচার বা ভিডিও ধারণ করে সেগুলো রায়ানকে পাঠাতো। এভাবে দুই হাজার চোদ্দো সাল থেকে তিন বছর যায়।
এবং অ্যানা এক পর্যায়ে গিয়ে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিল। তার কাছে মনে হচ্ছিল যে জিনিসটা অনেক অতিরিক্ত হয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা কি হয় যে সব সময় সব কিছু ভাল লাগে না, এবং অ্যানার সাথেও তা হচ্ছিল। তার কাছে জিনিসটা অতিরিক্ত মনে হয়ে যাচ্ছিল এবং সে যখন রায়ানকে বলে যে সে পিকচার দিতে চাচ্ছে না বা পিকচার দিবে না, তখন রায়ান তার আসল খেলা শুরু করে। তখন সে অ্যানাকে বলে সে যদি তার কথা মতো তাকে পিকচার না পাঠায় তাহলে তার যত পিকচার রায়ানকে সে এখন পর্যন্ত পাঠিয়েছে সেগুলো সে তার বাবা মাকে পাঠায় দিবে। এবং এটা শোনার পরে অ্যানা বড় ধরনের একটা শক খায়। অ্যানা কি করবে সেটা বুঝতে পারে না, কিন্তু সে এতটুকু বুঝতে পারে যে সে ফুললি একটা ট্র্যাপে পড়ে গিয়েছে এবং এটা থেকে সে কোনোভাবে আর বাঁচতে পারবে না। যদি সে বাঁচতে চায় তাহলে তাকে মরতে হবে। এবং এরপরে সে কয়েকবারই সুইসাইড করারও চেষ্টা করে এবং প্রচুর পরিমাণে ফ্রাস্ট্রেশনে চলে যায়। সে তার বাবা মার সাথে কথা বলা বন্ধ করে দেয়, ফ্যামিলির মধ্যে ইন্টারাপ্ট করা বন্ধ করে দেয়, যেটা তার বাবা মার চোখে পড়ছিল এবং তাকে জিজ্ঞাসা করছিল যে কেন সে এরকম করছে, কিন্তু সে কোনো কথা বলছিল না। এটা তার বাবা মার কাছে খুবই দুঃখের ছিল। তখন অ্যানার কাছে এমন মনে হচ্ছিল যে তার বেঁচে থাকাটা তার জন্য একটা বড় বিপদ হয়ে যাচ্ছে। সে যদি মরে যেতে পারে তাহলে বোধহয় তার এই বিপদটা কেটে যাবে বা তার বাবা মার উপর থেকেও এই বিপদটা কেটে যাবে। ঠিক এমনই একটা সময় দুই হাজার আঠারো সালে রায়ান ফর্ডাইসকে কানাডার বার্ডন থেকে গ্রেফতার করা হয় এবং কানাডার পুলিশরা সব কিছু ইনভেস্টিগেশন করে বের করার পরে যখন অ্যানার বাবা মাকেও সব বিষয়টা জানায় ইউএসএ পুলিশের মাধ্যমে, তখন গিয়ে অ্যানা রিলিফ হয় যে সে এখন বেঁচে গিয়েছে, তার আর মরা লাগবে না, সে আসলেই একটা অনেক বড় বিপদ থেকে বেঁচে গিয়েছে। এবং দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসে অ্যানা Omegle-এর উপরে টোয়েন্টি টু মিলিয়ন ডলারের কেস ফাইল করে এবং অ্যানার এই কেসটা ইনভেস্টিগেশন করার সময় এরকম আরও অনেক টিনেজ ভিকটিমরা সামনে আসে, যারা বিভিন্ন সাইডে, বিভিন্ন ডেটিং সাইডে বিভিন্ন মানুষের হ্যারেসের শিকার হয়েছে। কিছু অ্যাবনর্মাল মানুষ আছে যাদের ছোট বাচ্চাদের প্রতি অ্যাডিকশন অথবা ফ্যান্টাসি কাজ করে, ইমেজ করে যে তারা ছোট বাচ্চাদের সাথে ফ্যান্টাসি করছে, এরকম টাইপের। এদেরকে পিডোফাইলস বলে এবং এরা বিভিন্ন ডেটিং সাইটে বিভিন্ন ছোট বাচ্চাদেরকে টার্গেট করে, টিনেজ বাচ্চাদেরকে টার্গেট করে তাদের সাথে কথাবার্তা বলে তাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে হ্যারাস করে, ব্ল্যাকমেল করে। আর এই ব্ল্যাকমেলের শিকার ছোটরাই হয় না, বড়রাও হয়, কিন্তু ছোটদেরকে খুব সহজেই মানায় ফেলা যায়, তারা খুব সহজেই এই ব্ল্যাকমেলের শিকার হয়ে যায়, বড়রা কম হয়, কিন্তু হয় না তা কিন্তু না।
এবং এই বিষয়টা শুধু দেশের বাইরে না, আমাদের দেশেও আছে, সব জায়গায় আছে। এবং অ্যানাও ওমেগেলের থ্রু এমন একটা বড় ট্র্যাপে ফেসে যায় এবং অ্যানা তার এই কেসটাকে সেটেল করার জন্য Omegle পার্মানেন্টলি শাটডাউন করার জন্য রিকোয়েস্ট করে এবং তার রিকোয়েস্ট ফুলফিল হয় এবং ওমেগেলকে নভেম্বর দুই হাজার তেইশে পার্মানেন্টলি শাটডাউন করে দেওয়া হয়। দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত খুব ভালোভাবেই Omegle একটা মার্কেট করে ফেলেছিল এবং ওমেগেলের ইউজার সংখ্যা অনেক বেশি ছিল, করোনার পরে তো আরও বেড়ে গিয়েছিল। কিন্তু আসলে এটার ভিতরে যে এত এলোমেলো মানুষ ছিল বা এত পরিমাণে হ্যারেজের শিকার হয়েছিল মানুষ, এটা কল্পনারও বাহিরে। আসলে এটা শুধু ওমেগেলকে দোষ দিয়ে লাভ নাই, এরকম আরও অনেক ডেটিং অ্যাপ আছে এবং ওইসব ডেটিং অ্যাপও এর থেকে আরও জঘন্য জঘন্য কাজও হয়। কিন্তু ওমেগেলের ব্যাড লাক যে Omegle বেশি দিন লং লাস্ট হতে পারলো না, চোদ্দ বছর হয়েছে, এর বেশি আর হতে পারলো না। সো এই ছিল আজকের স্টোরি, কেন Omegle শাটডাউন হয়ে গিয়েছে পার্মানেন্টলি হঠাৎ করে, সেটাই আজকে আপনাদেরকে জানালাম। Stay safe from freaky entities. আল্লাহ হাফেজ।